লিলি একটি বেঞ্চে বসে রঙিন পাতার দিকে তাকিয়ে আছে লিলি সার্ট অন বেঞ্চ গেজিং অ্যাট দ্য কালারফুল লিভস লিলি সার অন বেঞ্চ গেজিং অ্যাট দ্য কালারফুল লিভস শরৎকালে এই জায়গাটি সবসময় জাদুকারী মনে হয় দিস প্লেস অলওয়েজ ফিলস ম্যাজিক্যাল ইন দ্য ফল দিস প্লেস অলো ইস ফিলস ম্যাজিক্যাল ইন দ্য ফল জ্যাক কাছে এসে হাসল এটা আমার বছরের প্রিয় সময় জ্যাক স্মাইল্ড আই জি অ্যাপ্রোজড ইটস মাই ফেভারিট টাইম অফ ইয়ার জ্যাক স্মাইল্ড আই জি অ্যাপ্রোচড ইটস মাই ফেভারিট টাইম অফ ইয়ার লিলি তার দিকে তাকালো আমি খুশি তুমি এখানে আছো লিলি লুকড অব অ্যাম আমার হেয়ার লিলি লুকড অফ আঠিম আমার হেয়ার জ্যাক তার পাশে একটি আসন নিল আমিও এটা অনেকদিন হয়েছে জ্যাক ট্রুক অ সেট বিসাইড টু ইটস বেন ট্রু লং জ্যাক মি টু ইটস বেন ট্রু লং জ্যাক মাথা নাড়ালো তাই আমার জীবন এত ব্যস্ত আছে জ্যাক নোটেড সো মাই লাইফ ইজ সো বিজি জ্যাক নোটেড সো মাই লাইফ ইজ সো বিজি লিলি দীর্ঘশ্বাস ফেলল আমি জানি সব কিছুর জন্য সময় বের করা কঠিন লিলি সাইড আই নো ইটস হার্ড টু ফাইন্ড টাইম ফর এভরিথিং লিলি সাইড আই নো ইটস হার্ড টু ফাইন টাইম ফর এভরিথিং জ্যাক চারপাশে তাকালো কিন্তু এই মতো মুহূর্ত মূল্যবান জ্যাক লুক অ্যারাউন্ড বাট মোমেন্টস লাইক দিস আর ওর্থ ইট জ্যাক লুক অ্যারাউন্ড বাট মোমেন্টস লাইক দিস আর ওর্থ ইট লিলি হাসলো একদম এটা ধীর করা ভালো লিলি স্মাইল্ড Absolutely, it's nice to slow down. Lily smiled. Absolutely, it's nice to slow down. Jack acted gobishasni Bata saaj onik taja. Jack took a deep breath. The air is so fresh today. Jack took a deep breath. The air is so fresh today. Lily matha এটা উজ্জীবিত অনুভূত লিলি নোডেড ইট ফিল্স ইনফিগুরেটিং লিলি নোডেড ইট ফিলস ইনফিগুরেটিং জ্যাক তার দিকে তাকালো কেমন আছো তুমি জ্যাক অ্যাট হার হাউ আর ইউ জ্যাক অ্যাট হার হাউ আর ইউ লিলির হাসি চওড়া হয়ে গেল আমি কাজে ব্যস্ত কিন্তু খুশি লিল ইজ স্মাইল Busy বিজি উইথ ওয়ার্ক বাট হ্যাপি smile, ইজ স্মাইল উইথেন্ট বিজি উইথ ওয়ার্ক বাট হ্যাপি জ্যাক ঝুঁকেছে এটা শুনতে ভালো লাগছে জ্যাক লেন্ড দ্যাটস গ্রেট টু হিয়ার জ্যাক লেন্ড দ্যাটস গ্রেট টু হিয়ার লিলির চিন্তাশীল চেহারা তোমার কী খবর সব কিছু কেমন লে লজ লুক থটফুল হোয়াট অ্যাবাউট ইউ হাউ ইজ লুক থটফুল অ্যাবাউট ইউ হাউ ইজ জ্যাক মাথা নাড়ালো ব্যস্ত অনেক প্রকল্প এবং সময়সীমা জ্যাক নোডেড বিজি অ্যাজ ওয়েল অফ অ্যান্ড লাইনস জ্যাক নোডেড বিজি অ্যাজ লর্ডস অফ অ্যান্ড্রেড লাইন্স লিলির চোখ নরম হয়ে গেল আমি রিলেট করতে পারি এটা কখনো কখনও অপ্রতিরোধ লিলিস আইজ সফট হেন্ট আই ক্যান রিলেট ইটস ওভার হিয়ারমিং সামটাইমস লিলিস আইজ সফট হেন্ট আই ক্যান রিলেট ইটস ওভার হেরমিং সামটাইমস জ্যাক মাথা নাড়ালো হ্যাঁ কিন্তু আমরা পরিচালনা করতে পারি জ্যাক নোডেড ইয়েস বাট উই ক্যান ম্যানেজ জ্যাক নো রেড ইয়েস বাট উই ক্যান ম্যানেজ লিলি একটি পতিত পাতা তুলে নিল এটা সুন্দর লিলি পিক অব আ ফলেন লিভ দিস ওয়ান ইজ বিউটিফুল লিলি পিক ফলেন লিভ দিস ওয়ান ইজ বিউটিফুল প্রকৃতির আমাদের বিস্মিত করার একটি উপায় আছে ন্যাচার হ্যাজ আ ওয়ে অফ সারপ্রাইজিং আস ন্যাচার হ্যাজ আ ওয়ে অফ সারপ্রাইজিং আস লি হাসল প্রত্যেক পাতা আমাদের মতোই আলাদা লিলি স্মাইল্ড এভরি লিভ ইজ ডিফারেন্ট জাস্ট লাইক আস লিলি স্মাইল্ড এভরি লিভ ইজ ডিফারেন্ট জাস্ট লাইক আস জ্যাক তার দিকে তাকালো যেটা একটা সুন্দর চিন্তা जैक लुकड एट हार दैर लवलि थट जैक लुक्ड एट हार दैर लवलि थट लिल गानिकटा भेसे उठल धन्यवाद लिलि चेक प्लसि थैंक यू लिलि चिक्स प्लसि थैंक यू जैक आलतो को तर हाथ निल তোমার মনে আছে এখানে আমাদের প্রথম দেখা জ্যাক টুক হার হ্যান্ড জেন্টলি ডু ইউ রিমেম্বার আওয়ার ফার্স্ট ভিজিট হেয়ার জ্যাক টুক হার হ্যান্ড জেন্টলি ডু ইউ রিমেম্বার আওয়ার ফার্স্ট ভিজিট হেয়ার লিলি মৃদু হাসে অবশ্যই এটি একটি উষ্ণ বসন্ত দিন ছিল লিলি লভ সফটলি অফকোর্স ইট ওয়াজ আয়ার্ম স্প্রিং ডে লিলি লাভ সফটলি অফকোর্স ইট ওয়াজ আয়ার্ম স্প্রিং টে জ্যাকেট চোখ চকচক করে উঠল আমরা সব কিছু নিয়ে ঘন্টার পর ঘণ্টা কথা বললাম জক্স আইজ টুইংকেলড উই টকড ফর আওয়ার্স অ্যাবাউট এভরিথিং জক্স আইজ টুইংকেল্ড উই টকড ফর আওয়ার্স অ্যাবাউট এভরিথিং লিলি মাথা নাড়ল আমরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেছি লিলি নোডেড উই মেড প্লান্টস ফর দ্য ফিউচার লিলি নোডেড উই মেড প্লান্টস ফর দ্য ফিউচার যাক দীর্ঘশ্বাস ফেলল সময়ের জিনিস পরিবর্তন করার একটি উপায় আছে জ্যাক সাইড টাইমস হাজ আ ওয়ে অফ চেঞ্জিং থিংস জ্যাক সাইড টাইমস হ্যাজ আ ওয়ে অফ চেঞ্জিং থিংস লিলি চারপাশে তাকালো কিন্তু কিছু জিনিস একই থাকে লিলি লুকড অ্যারাউন্ড বাট সাম থিংস স্টে দ্য সেম লিলি লুকড অ্যারাউন্ড বাট সাম থিংস স্টে দ্য সেম জ্যাক তার হাত চেপে ধরল এই পার্কের মতো এটা এখনও শুধু সুন্দর জ্যাক স্কুইস হার হ্যান্ড Like this পার্ক it's still just beautiful. Jack squeezed her hand. Like this পার্ক it's still just beautiful. এবং আমাদের বন্ধুত্ব এখনও দৃঢ় অ্যান্ড our ফ্রেন্ডশিপ ইটস স্টিল strong. অ্যান্ড our ফ্রেন্ডশিপ ইটস স্টিল strong. জ্যাক উষ্ণভাবে হাসলো. এটা আমি যে জন্য কৃতজ্ঞ জ্যাক স্মাইলড ওয়ার্মলি ইট ইজ আই এম গ্রেটফুল ফর দ্যাট জ্যাক স্মাইলড ওয়ার্মলি ইট ইজ আই এম গ্রেটফুল ফর দ্যাট লিলি বেঞ্চে ফিরে ঝুঁকে পড়ল আমিও লিলি লিন্ড ব্যাক অন দ্য বেঞ্চ মি টু লিলি লিন্ড ব্যাক অন দ্য বেঞ্চ মি টু জ্যাক আকাশের দিকে তাকালো মেঘগুলো আজ অনেক নরম জ্যাক লুকড অ্যাট দ্য স্কাই দ্য ক্লাউডস আর সফট টু টুডে জ্যাক লুকড অ্যাট দ্য স্কাই দ্য ক্লাউডস আর সো সফট টুডে লিলি তাকালো তারা তুলো ক্যান্ডির মতো লাগছিল লিলি গেস ডব লুকড লাইক কটন ক্যান্ডি লিলি গেস ডব লুকড লাইক কটন ক্যান্টি জ্যাক হেসে উঠল একটি দুর্দান্ত বর্ণনা জ্যাক চ্যাকেল্ট দ্যাটস আ গ্রেট ডেসক্রিপশান জ্যাক চ্যাকেল্ট দ্যাটস আ গ্রেট ডেসক্রিপশান লিলি হেসে উঠল আমি সবসময় একজন স্বপ্নদুরস্টা লিলি লাভট আই হ্যাভ অলওয়েজ বিন আ ড্রেমার লিলি লাভড আই হ্যাভ অলওয়েজ বিন আ ড্রিমার জ্যাকের চোখ চকচক করে উঠল আমি লক্ষ্য করেছি জ্যাক্স আইজ স্পার্কেলড আই হ্যাভ নো টেস্ট জ্যাক্স আইজ স্পার্কেলড আই হ্যাভ নো এটি এমন একটা জিনিস যা আমি তোমার সম্পর্কে প্রশংসা করি ইটস অন অফ দ্য থিংস আই অ্যাডমায়ার অ্যাবাউট ইউ ইটস অন অফ দ্য থিংস আই অ্যাডমায়ার অ্যাবাউট ইউ লিলির হাসি বেড়ে গেল তোমাকে ধন্যবাদ এর মানে অনেক লিল ইজ স্মাইল গ্রিও থ্যাংক ইউ দ্যাট মিন্স অ্যালট লিল ইজ স্মাইল গ্রিও থ্যাংক ইউ দ্যাট মিন্স অ্যালট জ্যাক একটা নুড়ি তুলে নিল তোমার কি মনে আছে যেদিন আমরা এখানে পাথর ফেলেছিলাম জ্যাক পিকড আপ প্যাভেল ড্রু ইউ রিমেম্বর দ্য ডে উই স্কিপ টোনার জ্যাক পিকড আপ অ্যাল ড্রু ইউ remember দ্য ডে উই skipped স্টোন হেয়ার লিলির মুখ উজ্জ্বল হয়ে উঠল হ্যাঁ আমরা দেখার চেষ্টা করেছি কে সবচেয়ে বেশি এড়িয়ে যেতে পারে লিলিজ ফেস লিট অপ ইয়েস উই চাই টু সি হু স্কিপ দ্য মোস্ট লিট ইয়েস উই ট্রাই টু সি হু কুড স্কিপ দ্য মোস্ট জ্যাক হেসে উঠল আমি মনে করি তুমি সে প্রতিযোগিতা জিতেছ জ্যাক গ্রেন্ট আই থিংক ইউ ওন দ্যাট কন্টেস্ট জ্যাক গ্রেন্ট আই ইউ ওন দ্যাট কন্টেস্ট লিলি হেসে উঠল আমি করেছি তবে সবই ভালো মজার ছিল Lily loved. I did. But it was all in good fun. Lily loved. I did. But it was all in good fun. Jack এর ওবে পেকতি চিন্তাসিল হোয় ওটলো. আমাদের আনেক ভালো স্ময় কেটিছে. Jack's expression turned thoughtful. We have had so many good times. Jack's expression turned thoughtful. উই হ্যাভ হ্যাড সো মেনি গুড টাইমস জ্যাক তার দিকে তাকালো আমি আমাদের বন্ধুত্বের জন্য কৃতজ্ঞ জ্যাক লুকড অ্যাট হার আই এম গ্রেটফুল ফর আওয়ার ফ্রেন্ডশিপ জ্যাক লুকড অ্যাট হার আই এম গ্রেটফুল ফর আওয়ার ফ্রেন্ডশিপ লিলি মাথা নাড়ালো এবং আমাদের কথাবার্তা এবং হাঁটার জন্য লিলি নোটেড অ্যান্ড ফরওয়ার্ড টক্স অ্যান্ড ওয়াক্স লিলি নোডেড অ্যান্ড ফরোয়ার্ড টক্স অ্যান্ড ওয়াক্স জ্যাক চারপাশে তাকালো চলো হাঁটাহাঁটি করি এবং পার্কটি উপভোগ করি জ্যাক লুকড অ্যারাউন্ড লেটস টেক অ্যা ওয়াক অ্যান্ড এনজয় দ্য পার্ক জ্যাক লুকড অ্যারাউন্ড লেটস টেক অ্যা ওয়াক অ্যান্ড এনজয় দ্য পার্ক লিলি হাসল আমি এটা পছন্দ করবো লিলি স্মাইলড আইড লাভ দ্যাট লিলি স্মাইল্ড আইড লাভ দ্যাট তারা উঠে দাঁড়ালো হাতে হাত রেখে হাঁটতে লাগলো দ্য স্টুড হ্যান্ড ইন হ্যান্ড অ্যান্ড স্টার্টেড ওয়াকিং দ্য স্টুড হ্যান্ড ইন হ্যান্ড অ্যান্ড স্টার্ট ওয়াকিং পায়ের নিচে পাতা কুচকে গেলো দ্য লিভস ক্রাস্ট আন্ডার দেয়ার ফিট দ্য লিভস ক্রাস্ট আন্ডার দেয়ার ফিট জ্যাক গাছের দিকে তাকালো রঙগুলি এত প্রাণবন্ত জ্যাক লুকড অ্যাট দ্য ট্রেস দ্য কালার্স আর সো ভাই ফ্রেন্ড জ্যাক লুকড অ্যাট দ্য ট্রেস দ্য কালার্স আর সো ভাই ফ্রেন্ড লিলি মাথা নাড়ালো এটি যেন প্রকৃতি একটি প্রদর্শনী করছে লিলি নোডেড ইটস লাইক নেচার ইজ ফুটিং অন আ শো লিলি নোডেড ইটস লাইক নেচার ইজ ফুটিং অন আ শো জ্যাক হাসলো আমরা ভাগ্যবান যে এটি দেখতে এখানে এসেছি জ্যাক স্মাইলড উই আর লাকি টু বি হেয়ার টু সি ইট জ্যাক স্মাইলড উই আর লাকি টু বি হেয়ার টু চি ইট লিলিৰ চক চকচক কৰি উঠিলে আমাৰ আছি লিলিজ আইজ স্পাৰ্কেল য়েছ উই ইয়াৰ লিলিজ আইজ স্পাৰ্কেল য়েছ উই ইয়াৰ হেল্ল' মাই ডিয়াৰ ভিৰ্ছ ইফ ইউ লাইক দিছ ভিডিঅ' ইনটু লাইক ইট ইণ্টু শ্বেয়াৰ ইট এণ্ড ডোণ্ট ফাৰ্গেট টু ছাবস্ক্ৰাইব মাই ইউটিউব চেনেল বাই Check here. See you in the next video.